হয়ে যাবে। আর বছর যেরকম আসছিলাম ওরকম এসে ঘুরে যাবো আবার, শোনা কান্না করবে না। কান্না এই যে যাওয়ার সময় কান্না করলে এরকম ভালো লাগে? দেখ দিদা হয়েছে কান্না করবে, তুই কাঁদবি বল।
তুই যখন চলে আসিস তখন বোনগুলো এরকম মন খারাপ হয়, জানিস?
তোমরা সাবধানে থেকো, ওদের দেখে টেকে রেখো। বাবা সাবধানে।
এই মুহূর্তের যে কষ্টটা, সেটা না ভাষায় প্রকাশ করা যাবে, না সেটা কমানো যাবে, না বুঝিয়ে সেটাকে ঠিক করা যাবে। হ্যাঁ, এই দুদিন বেশ আনন্দে কাটিয়েছি, তবে আজকে আবার সেই চলে যেতে হবে। ওই যে পাখির যে বাসা, সেই বাসায় কিন্তু তাকে ফিরতে হয়। আমাদের মানুষদেরও অবস্থা তাই। অনেক করে বললাম থাকতে, আর কেউ একটা দিনও থাকতে পারবে না, বুঝতেই পারো সবার পড়া, দাদা ওদিকে বাড়িতে একা রয়েছে, রান্না বান্না করে সিদ্ধ ভাত করে একাই খাচ্ছে। তো মাও না থাকবে না বৌদি থাকবে। মাকে বললাম তাহলে তুমি অন্তত থেকে যাও কটা দিন, কালী পুজো পর্যন্ত। বলছে পরে আসবো। গুড মর্নিং সবাইকে। নতুন একটা দিনে নতুন একটা ভ্লগ নিয়ে আবার হাজির হলাম তোমাদের সামনে। তবে একরাশ মন খারাপ নিয়ে আজকে ভিডিওটায় ভয়েস ওভার করছি। সকালবেলা উঠে দেখো ওদেরকে ম্যাগি করে দিয়েছিলাম, ওরা ম্যাগি খেয়ে নিয়েছে। আর মা বৌদি ওরা ভাত খেয়েছে। আমি এদিকে চলে এসেছি উজ্জ্বলকে স্নান করাতে। তো ওকে স্নানে বসিয়ে দিয়ে আমার তো যেন এক্সট্রা অনেক কাজ থাকে, সেগুলো করে নিচ্ছি। আর আজ একটু রান্নাবান্নাও করতে হবে, যেহেতু ওরা আজকে বাড়িতে চলে যাবে। তো কালকে ঋতিকাকে আমি আবার ঋতিকা ইন্দ্র সবাইকে জিজ্ঞাসা করি। ইন্দ্রর না কোনো ব্যাপার নেই, ও খুব সাদাসিধে, মানে ওকে যেটা দেবে সেটা খাবে, যেটা বলবে সেটা করবে, এরকম একটা ব্যাপার। ঋতিকার আবার একটুখানি পছন্দ অপছন্দ আছে। কালকে জিজ্ঞাসা করেছিলাম দুজনকেই কালকে কি খাবে। ইন্দ্র বলছে, ইন্দ্র কিছুই বলেনি, ওকে যা খাওয়াবে। রীতি বলছে আমি একটু মাংস না খেলেই হবে না, <laughs> বলছে একটু মাংস খেতে হবে। তো আজকে ওদের জন্য একটু চিকেন করব, আর ওই জন্য সকাল থেকে উঠে কাজে লেগে পড়েছি। আর আজকে মেয়েকে স্কুল থেকে একটু ছুটি দিয়েছি, আর আজকে সারাদিন পড়ার থেকে ওর বাবা ছুটি দিয়েছে, মানে আজকের দিনটা ও পুরো <laughs> স্বাধীন। বলেছে যা তুই গিয়ে দাদা আর বোনুর সাথে খেলা কর, আজকেই তো চলে যাবে কয়েকটা মুহূর্ত। আসলে সত্যি কথা বলতে আমাদের বড়দের থেকে না, যখন বাড়িতে কেউ আসে চলে গেলে বাচ্চাদের বেশি কষ্ট হয়। মানে ওদের তো সরল মন, সবাইকে ভালোবেসে ফেলে। আর তারা যখন চলে যায়, খেলাধুলা করে একসাথে বা গল্প গল্প করে, তখন যখন চলে যায় না খুব কষ্ট হয়।
আমাদেরই অনেক কষ্ট হয়, তো ওদেরকে কি বলবো, ওদের তো আরো বেশি কষ্ট হয়। কিন্তু ওই যে কথাটা বললাম, সবাইকে সবার বাসায় তো ফিরতে হবে, কাউকে জোর করে আটকে রাখতে আমি পারবো না, মানে সম্ভবও না, চাইলেও পারবো না। হ্যাঁ, আমারও ভীষণ ইচ্ছা করছিল আমার মা আমার কাছে কটা দিন থেকে যাক, বৌদি এসেছে থাকুক। তো বৌদি তো থাকতেই পারবে না, দাদা একা বাড়িতে রয়েছে, আর মাও থাকবে না বলছে, থাকতে পারবে না। হ্যাঁ, খারাপ লাগছে, কিন্তু কি করা যাবে, কিছুই করার নেই। হ্যাঁ, সব ফিরতে তো হবেই। তো এদিকে কাজবাজগুলো সেরে নিচ্ছি। আর দুটো ঘরেরই চাদর চেঞ্জ করলাম। আমাদের ওই ঘরটার সেই পুজোর থেকে চাদর একটার পর একটা পেতে পেতে দু তিনটে চারটে চাদর হয়ে গেছে, সেই চাদরগুলো সব আজকে বের করে ফেললাম। ওই ঘরে চাদরটা এরকম হয়, এই ঘরে আবার এরকম হয় না। ওই ঘরে তো সেরকম কেউ একটা থাকে না, ঘুমায় না, ওই জন্য ওরকম হয়। আর এবার ঘরদোরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে যাব রান্নাঘরে রান্না করতে। আমার শাশুড়ি মা কালকে বলেছে আমার বৌদিকে যে তোমার বৌদির হাতে রান্না খুব ভালো, যখনই যাই এত সুন্দর রান্নার টেস্ট লাগে, কালকে তোমার বৌদিকে বলো মাংসটা রান্না করতে। তা আমার বৌদি বলেছে ঠিক আছে। এবার আমার নিজেরই খারাপ লাগছে যে না, দুটো দিনের জন্য ঘুরতে এসেছে, যদি কাজে বসিয়ে দিই কেমন একটা লাগে বলো তো। তাও তো অনেক কাজ করে দিচ্ছে আমার হাতে হাতে, আমার একটু হেল্প হয়ে যাচ্ছে। তো আমি বললাম যে না তোমরা রেখে দাও, আমি কিন্তু গিয়ে রান্নাবান্নাগুলো করবো। তো ওরা না গুছিয়ে দিচ্ছে, যেমন এই যে ধরো পেঁয়াজ রসুন এগুলো ছাড়িয়ে টাড়িয়ে দেওয়া। আর এখনও তো মা মানে বাজার থেকে বাড়িতে আসেনি, এখন ওই সকালের খাওয়া দাওয়া সবার চলছে। আর আমরা তো সকালে চা খাবো সেরকম, মানে চা খেয়ে নিয়েছি অলরেডি। তো উজ্জ্বল যদি খায় ওকে আবার একটু পরে বানিয়ে দেবো। যেহেতু মা বৌদি ওরা এসছে তো সকাল সকাল আর কি চাটা হয়ে যায় খাওয়া সবাই মিলে একসাথে। আর আজকে সবাই মিলে একসাথে চা খেয়েছি বলতে চা সবার একসাথেই করেছিলাম, তবে হঠাৎ করে কোয়েলের যে মাস্টারমশাই সকালে পড়ায় উনি এসে গেছে, তো আমি চাটা সবে করে নিয়ে গেছি, তো আমার চাটা ওনাকে দিয়ে দিলাম। আমি আর কি পরে খাবো ভেবেছিলাম, তো পরে আর আজকে খাওয়া হয়নি। উজ্জ্বল বললো যে খাবো না, আমারও রান্না করতে গেছি সময় আর ছিল না, তো পরে আর আমার চা খাওয়া হয়নি। ওদের সাথে বসে ওরা চা খাচ্ছিল, আমি খানিকক্ষণ গল্প টল্প করে তারপরে সময় হয়ে গেছে, আমি ওপরে চলে এসেছি ওকে স্নান করিয়ে এই কাজকর্মগুলো তাড়াতাড়ি করে সারবো বলে, নাহলে রান্না করতেও সময় লেগে যাবে, ওরা খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়েও যাবে। আর দুপুর দুপুর না বেরোলে না ট্রেন ফাঁকা পাবে না, সকালের দিকেও ভিড় থাকবে, আর ওদিকে তোমার বিকেলের দিকেও ভিড় থাকবে, ওদিকে ট্রেনে মোটামুটি বুঝতে পারছো। তো যে কারণে আমি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা করে দিয়ে তারপরে ওদেরকে খাইয়ে দাইয়ে ওরা চলে যাবে। তো এদিকে দেখো জল টল কিছু ভরা হয়নি, তো আমি এদিকে সমস্ত কাজকর্ম সেরে তারপরে কিন্তু নিচে যাব, আর নিচে গিয়ে তারপরে রান্নাটা করব, কারণ এদিকের কাজগুলো গুছিয়ে না নিয়ে নিচে যেতে পারছি না। আর নিচের চাপটা আছে ঠিকই, রান্নার চাপটা আছে, কারণ একটা গ্যাস বড়, যে বড় গ্যাসটা সেই গ্যাসটা আমাদের একদম জ্বলে না, আর যে ছোট গ্যাসটা ওই গ্যাসটা যদি ভাত বসাই, অন্য আর একটা যে মিডিয়াম যে গ্যাসটা আছে ওভেনটা আছে আর কি, সেইটার মধ্যে কড়াই বসাতে পারবো না। তো আমাকে কি করতে হবে, একটার মধ্যেই রান্না করতে হবে। তো এইভাবে রান্না করতে গেলে দেরিও হয়ে যাবে। তো ওই জন্য আর কি একটু তাড়াহুড়ো করছিলাম যে যত তাড়াতাড়ি গিয়ে আমি রান্নাটা করে উঠতে পারি। সব হয়ে গেলেও লাস্টে ভাত হতে অনেকটা সময় লেগেছিল। তো এদিকে দেখো বাসন অলরেডি খানিকটা মাজা আছে, আর কিছুটা বাসন আমি মেজে রেখে দিচ্ছি। ওই তো চাটা করেছিলাম, তো সেই বাসনগুলো আর কি মাজা হয়নি, তো সেই বাসনটা মেজে রাখলাম। আর গ্যাস ট্যাসগুলো সেভাবে মোছা হয়নি, মানে রাত্রেবেলা এমনি জল ধোয়া মোছা হয়েছিল। আর আমি তো জানো প্রতিদিন স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে মানে পরিষ্কার করি। সকালবেলা চাটা করা হয়েছিল, কিছু জিনিস গরম টরম করা হয়েছিল। তো ওই জন্য আমি ভাবলাম যে না, একেবারে মুছে গুছিয়ে গাছিয়ে পুরো টিপটপ করে রেখে তারপরে নিচে যাব। আর নিচে তো বারবার সকাল থেকে নিচেই ছিলাম, নিচে ওপরে আসা যাওয়া হচ্ছে, ওদেরও ওপরে আসা যাওয়া হচ্ছে, ছাদে যাচ্ছে, আমাদের এখানেও আসছে, সবাই মিলে একসাথে গল্প টল্প হচ্ছে। তবে বেশ ভালো সময় কাটালাম। আমি তাই বৌদিকে বললাম, বৌদি মাঝে মাঝে যখন সময় পাবে না চলে আসবে, কারণ আমারও ভালো লাগে না, আমি তো সেভাবে সব সময় তো যেতে পারি না, চাইলেও আর গেলেও একদিন একবেলার জন্য বা একদিনের জন্য, হয়তো চাইলেও 2-4 দিন গিয়ে থাকতে পারবো না, সেটা সম্ভব নয়, সবার মতো হবে না। তো হয়তো আজকে গেলাম, কালকে আমাকে চলে আসতে হবে, <laughs> বা যে বেলায় গেলাম পরের বেলায় চলে আসতে হবে। তো ওই জন্যই আর কি আমিও বললাম, উজ্জ্বলও বললো যে দেখো কণিকা তো সবসময় গিয়ে চাইলেই থাকতে পারে না, কিন্তু তোমরা তো চাইলেই আসতে পারবে, তোমরা মাঝে মাঝে এসে কটা দিন করে থেকে যেও, তাতে ওরও ভালো লাগবে, আমাদের একটু বাড়িঘর ভরপুর লাগবে, ভালো লাগবে। তো দেখো যেমন আমার ননদরা আসে, ছোট ননদ আসে মাঝে মাঝে, ভালো লাগে বেশ একসাথে ঘুরতে যাওয়া, আনন্দ, একসাথে খাওয়া। দেখো খাওয়াটা হচ্ছে মানুষের জীবনের বড় কথা না, কিন্তু একসাথে ঘোরা, আনন্দ, ভালো থাকা, ভালো মুহূর্ত শেয়ার করা। মুখ কালো করে তুমি যদি থাকো, ঠিক আছে, বা তুমি যদি দুটো খারাপ কথা বলো, তাহলে কি তোমার সাথে কেউ মিশবে বলো? মানুষের ব্যবহারটাই হচ্ছে আসল। তুমি যদি ভালো ব্যবহার না করো তাহলে দেখবে তোমার কাছে কেউ যাবে না। যে ভালো ব্যবহার করবে তার সাথেই কিন্তু লোকে কথা বলার জন্য পাগল হবে। তো এটাই হচ্ছে বাস্তব। তো যাক, আর আমার বৌদি তো খুব মিশুকে, আমার বৌদির সাথে আমার খুব পটে আর কি, খুব মিশুকে, সবসময় দেখবে আমার বৌদি হাসে। আর আমি আমার বৌদির কোনোদিনও মানে কারো কাছে শুনতে পাবে না যে আমার বৌদির একটা খারাপ কথা বলেছি, যে ও ভালো ও খারাপ বা কিছু, কোনোদিনও না। আমি আমার শ্বশুরবাড়িতেও সব সময় আমার শাশুড়ি মায়ের কাছে বলো, উজ্জ্বলের কাছে বলো, সবসময় আমি মানে বলি যে আমার বৌদি সত্যিই খুব ভালো, সংসারটাকে ধরে রেখেছে, মাকে এত ভালোবাসে, সংসারটা আগলে রেখেছে, না থাকলে মানে বৌদি এরকম ভালো না হলে কি হতো, এইসব বলি সবসময়। তবে মায়ের ওপর মাঝে মাঝে অভিমান হয়, কারণ আমার মা আসতে চায় না। তখন বলি যে তুমি শুধু তোমার ছেলেকেই ভালোবাসো, তোমার যে দুটো মেয়ে আছে তাদেরকে তুমি ভালোবাসো না। তখন মা আবার মানে মন খারাপ করে, কাঁদে। তাই এখন আর কিছু বলি না। আগে খুব অভিমান হতো, আগে বলতাম, তবে এখন আর কিছু বলি না। এখন বলি তোমার যে আসতে বলি ঠিকই, তবে আসে না, তো তখন কষ্ট হয়, খারাপ লাগে। আবার ভাবি যে ঠিক আছে চলো, ওদের দুজনকে তো অনেক ভালোবাসে, মানে ইন্দ্র ঋতিকা, ওদের স্কুল নিয়ে আসা যাওয়া, তারপর কত দায়িত্ব থাকে, ওই জন্য আর হয়ে ওঠে না হয়তো।
তো ওই জন্য এখন আর কিছু বলি না। তো দেখো এদিকে মা কিন্তু পটল কেটে দিয়েছে, তারপরে বৌদি রসুন পেঁয়াজ সব ছাড়িয়ে দিয়েছে। আর ওই মুরগির আবার ঠ্যাং এনেছিল, মানে ওই যে পা গুলো হয় না, ওটা এনেছিল আমার মা। আর আমার শাশুড়ি মা গরম জল করে ছাড়ালো, কারণ ওটা আবার আমার মেয়ে খেতে চেয়েছিল। তো ছাড়ালো, ছাড়িয়ে তারপরে এদিকে রান্নাবান্না ওদেরটা করে দিয়ে যাব যত তাড়াতাড়ি সম্ভব। এদিকে যে পটল ভাজা আর সব শশা টশা সব আমি যখন নিচে নামবো একেবারে সব নিয়ে নেমেছি, যাতে উপরে আমাকে আর যেতে না হয়, ঠিক আছে। তারপরে রান্না করে স্নান করে নেবো, স্নানটা করে নেবো গিয়ে। আর তোমার পটল কেটে দিল মা, তো মা বললো যে আর কটা পটল দেবো, আমি বললাম যে না আর লাগবে না, দরকার নেই। তো আলুটা ভেজেও দিয়েছে, মানে সব মোটামুটি গোছানো। শুধু আমি যে চপারে সব মশলাগুলো চপ করে নিলাম, কারণ মিক্সিতে করব না, করতে তো পারবো না। আর শিলপাটা সেই ওপরে ছাদের ওপর, তো শিলপাটায় আর এনে করবো না, শিলপাটায়ও ধার নেই। তো এটাই না খুব সুন্দর মশলা করে নিয়েছি, একদম কুচি কুচি হয়েছে। আর সেই লঙ্কা টঙ্কা সবই তো মোটামুটি একদম গলে যায় ভালো করে কষালে মাংসের সাথে। আর সবাই বলেছিল যে আজকে মাংসটা খুব সুন্দর হয়েছে, বেশ ঝাল ঝাল টেস্টও হয়েছে। তো যাই হোক, ওদিকে দেখো তোমার পটল ধোয়া হয়ে গেছে, ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে পটলটাকে রেখে দিচ্ছি এক সাইডে। তারপরে পটলটা একদম লাস্টে ভাজবো। আর মা আবার ওই যে শসা আর লেবু কেটে দিয়েছে, মানে কাটছে, এখনো কাটা হয়নি, পটলটা কেটে দিল। আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি। তো ভাতটা ভাবছি এই ওভেনে বসিয়ে দেবো। মা বলছে কি তুমি এক কাজ করো বসিয়ে দাও, জলটা তো গরম হবে না, তারপরে মাংসটা রান্না হলে এখানে বসিয়ে দিও, পট করে হয়ে যাবে, ফুটে গেলেই হয়ে যাবে ভাতটা। তো আমি ওই জন্য ওই যে বড় গ্যাসটা যেটা টিপ টিপ করে জ্বলে ওটার মধ্যে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, একদম আস্তে জ্বলছে, ওটা না খুলে টুলে ঠিক করতে হবে। মাঝখানে একবার ঠিক করা হয়েছিল, তবে আবার ওরকম হয়ে গেছে। আসলে অনেক দিনের তো, অনেক দিন চললো, অনেক বছর চললো এটা। আর এদিকে তেলের মধ্যে কি দিলাম, ওই যে তেজপাতা, জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ওই কয়েকটা এলাচ নিয়ে এসেছিলাম, ওই এলাচগুলো না ওই ওভেনের পাশে রেখে দিয়েছি, রান্না হতে হতে গরম হবে, একদম কুড়মুড়ে হয়ে যায়, ওটা একটু থেতো করে মাংস নামানোর আগে একটু দিয়ে দিলে সুন্দর লাগে খেতে। আর আমাদের বাড়িতে বরাবরই মাংস টাংস রান্না হলে গোটা গরম মশলা বলতে এলাচ, এলাচটাই সবাই বেশি পছন্দ করে। লবঙ্গ দারচিনি খুব একটা বেশি পড়ে না, মানে দেওয়াই হয় না বলতে গেলে। তো এদিকে দেখো রসুন কুচি নিয়েছি, আদা, লঙ্কা, পেঁয়াজ সব এভাবে কুচি করে নিয়েছি, যাতে তাড়াতাড়ি করে রান্নাটা হয়েও যাবে। আর এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে আগে। তো এই যে একটু তেল দিলাম আর একটু বেশ সুন্দর করে মাংসটা রান্না করব, যাতে ঝাল ঝাল লাল লাল হয়। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম ওর মধ্যে। তো রান্না বসিয়ে দিয়ে মশলা কষাতে কষাতে এদিকে সবার সাথে একটু গল্পও করছি। আর বৌদি বোধহয় স্নানে গেছে। তো এই যে দেখো মার সাথে সবার সাথে গল্প করছি, আমার শাশুড়ি মাও ছিল। তো এই যে মার সাথে কি একটা বিষয় নিয়ে কথা বলছিলাম, হাসাহাসি করছিলাম।
তো এই খানিকক্ষণ কিছুক্ষণের মুহূর্ত আমি ভাবছি যতক্ষণ না আর কি একটু কথা বলে রাখা যায়, তাই না? এই কথাগুলো যেন এখন ফুরাচ্ছেই না কিছুতে। তো মা আবার বলছিল মেয়েকে বকিস না, কিছু করিস না, ওকে আস্তে আস্তে বুঝিয়ে বলিস, এই সমস্ত বলছিল আর কি, যেগুলো বলে ঠাম্মা দিদারা যেগুলো বলে আর কি, সেগুলোই বলছিল। তো এদিকে আমি মাংসটা মশলাটা কষানো হয়ে গেছে, এবারে যে মাংসটা দিয়ে হ্যাঁ, ভালো করে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু তো এই তো মাংস কষাতে কষাতে আবার মায়ের সাথে কি একটা বিষয় নিয়ে কথা বলছিলাম, মনে থাকে না সবসময়, সারাক্ষণ বকবক করতে থাকি সবাই একসাথে থাকলে। আর এখানে মাংসের মধ্যে ওরা কয়েকটা রসুনও দিয়েছে খাবে বলে। আর এই দেখো মাংসটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ সমস্ত মশলা টশলা একদম তেল ছেড়ে এসেছে। আর একটুখানি কষাবো ভাবছি, তো তারপরে ভাবলাম যে না আর বেশি কষানো যাবে না, কারণ কষিয়েছি অনেকই, কারণ তাদের দেরি হয়ে যাবে রান্না করতে। এদিকে স্যালাড সব কাটা হয়ে গেছে, আর তার সাথে পটল ভাজা। বেশি কিছু করতে পারলাম না, কারণ গ্যাস জ্বলছে না, আর ডাল টাল আর কিছু করতে পারলাম না। আর মাংস হলে ডাল সেভাবে কেউ খেতেও চায় না আমাদের বাড়িতে। আর এই দেখো এই যে বৌদি টৌদি ওরা সব এখানে স্নান করে এসে আমার একটা নাইটি দিলাম, বললো নাইটি আর ভেজাবো না, আমার থেকে একটা নাইটি দিলাম। তো সেটা স্নান করে পরে নিয়েছে। আর ইন্দ্র, রীতি, তারপরে হচ্ছে আমার মেয়ে, সবাই কিন্তু একসাথে স্নান করে নিয়েছে শাওয়ারের মধ্যে। আর মেয়েও স্নান করেছে আজকে মামির কাছে, ও বুনুর সাথে স্নান করবে, তো ওই জন্য একসাথে দুজনে স্নান করে নিয়েছে। আর ইন্দ্র স্নান করে নিয়েছে ওদের আগে। তো মারও স্নান হয়ে গেছে। ওরা মোটামুটি একদম রেডি, শুধু ড্রেস পরে বেরিয়ে যাওয়ার অপেক্ষা, মানে খেয়ে বেরিয়ে যাবে। আর হ্যাঁ, আমি কিন্তু দাদার জন্য একটু মাংস দিয়ে দিয়েছিলাম বাড়িতে, কারণ কটা দিন ধরে সিদ্ধ খাচ্ছে আর আমার নিজেরই খারাপ লাগছিল। তো আমি একটু চিকেন আলাদা করে তুলে দাদার জন্য দিয়ে দিয়েছিলাম, এই যে তুলে রেখেছি। আর উজ্জ্বলকে বললাম তুমি এক কাজ করো, একটা বিরিয়ানি অর্ডার করে দাও, আমি দাদার জন্য পাঠিয়ে দিই, তো যাওয়ার সময় বৌদি নিয়ে যাবে। তো আমার কথা মতো সেই কাজটাই করেছিল। আর এদিকে মানে আমারই কেমন লাগছিল দিতে না পেরে, ভাবছিলাম যে আমি বলছিলাম মাকে দাদাকে আসতে বলতে পারতে। এবার আমার দাদা না কোথাও আসতে চায় না, আমার বাবার মতো, আমার বাবা যেরকম কোথাও আসতে চাইতো না, আর আসলেও থাকতে চাইতো না। যে কোনো জায়গায় বলো, মানে পা দাঁড়ায় না কিছুতেই এদের, কাজে ব্যস্ত মানুষ, তো আসে না, আসেনি আর কি, বাড়িতেই ছিল। আর এদিকে মাংস রান্না হয়ে গেছে, আর এদিকে পটলটা ভাজা হলেই ওদেরকে আমি আগে খাবারটা দিয়ে দেবো, তারপরে বাসন টাসন পরের দিকে মাজবো, ওরা বাড়ি বেরিয়ে গেলে তারপরে। আর এই তো গরম গরম একদম দেখো ধোয়া ওঠা ভাত নিয়ে হাজির হয়ে গেছি, সবাইকে ভাত বেড়ে দিয়ে দিচ্ছি। তো ওই যে ভাত বাড়ছি, বৌদিকে বললাম বৌদি তুমি একটু দেখে ইন্দ্রকে আর ঋতিকাকে মাংস দিয়ে দাও, ওরা কি কি খাবে, কতটা ঝোল দেবো, আলু লাগবে, তুমি তো ভালো বুঝবে, তুমি দিয়ে দাও। তো আমি এই যে ভাত দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম, দেখো কতটা দেবো ওদেরকে। তো বৌদি আবার বলছিল কোনটা কমাও বাড়াও, এইসব আর কি বলছিল। তো কোয়েলকেও বসিয়ে দিয়েছি, মাকেও বললাম, আর শাশুড়ি মাকেও বললাম যে তুমিও একেবারে বসে পড়ো। আর আমার শাশুড়ি মা ওপরে বসে খাবে, উনি তো নিচে বসতে পারে না, বসে খেতে পারে না, মানে বসতে পারে নাই আর কি। তো মাকে ওপরে দিয়ে দেবো, ওখানেই খেয়ে নেবে। আর আমার মা এই যে বসে পড়েছে এখানটায় নিচে।
আর কোয়েলও বসেছে, আমার মেয়েও বসেছে, মানে সবাইকে একসাথে দিয়ে দিয়েছি। তো পটল ভাজা আর হচ্ছে তার সাথে মাংস করেছিলাম, এর থেকে বেশি তো আর করতে পারিনি, তোমাদেরকে বললাম। তো এই যে বৌদি ওদের সবাইকে মাংস টাংস দিয়ে দিচ্ছে। আর এবার আমি মাকে দিয়ে তারপরে পেস্তাকেও দিয়ে দেবো, তারপরে ওপরে গিয়ে আমরা খেয়ে নেবো। ওপরে গিয়ে মানে আমরা খেয়ে নেবো। আমার কিন্তু স্নান দান এদিকে হয়ে বাকি সমস্ত অনেক কাজকর্ম হয়ে গেছে। তো তারপরে আসলাম ওদেরকে খাবার দিতে। তো তারপরে খাবার দাবার বেড়ে দিয়ে তারপরে কিন্তু ওরা রেডি হয়ে যাবে, বেরিয়ে যাবে আর কি। তো এখন থেকে মন খারাপ হওয়া শুরু হয়ে গেছে। মা আর মেয়ে তো ভীষণ কাঁদছিল, আমাদের ঋতিকাও কাঁদছিল, বৌদিও কেঁদে দিয়েছে আমার মেয়ের কান্না দেখে, মেয়ে ভীষণ কাঁদছিল। আর সত্যি কথা বলতে আমি সবার সামনে সবসময় কাঁদতে পারি না, আমার মন খারাপটা পরে হয়। হ্যাঁ তখনও অবশ্য হয়, তবে ওই যে আমি কষ্ট আমি যদি কেঁদে ফেলি তাহলে আমার মেয়ে আরো বেশি কাঁদতো, মা আরো বেশি কাঁদতো। ওই জন্য আমি হেসে হেসে সবাইকে সামাল দিচ্ছিলাম, বলছিলাম আর কদিন পর আমরাও যাব, হ্যাঁ তো দিদাও আসবে, এইসব বলছিলাম। তবে পরে যখন ঘরে ঢুকলাম না, তখন ঘরটা এত ফাঁকা লাগছিল, ওই ফাঁকা ঘরটা দেখে আরো বেশি কান্না পাচ্ছিল, বেশি কষ্ট হচ্ছিল, ভীষণ মন খারাপ লাগছিল। তবে কি আর করা যাবে। বৌদিকে বললাম কত করে যে জগদ্ধাত্রী পুজোর সময় না হয় একটু এসো। বৌদি বলছে, বৌদি আসতো, বলছে যে না জগদ্ধাত্রী পুজোতে বাবার বাড়িতে যাব, বৌদিদের ওখানে পুজো হয়, তো প্রত্যেক বছর যায় আর কি জগদ্ধাত্রী পুজোতে। তো আমার শাশুড়ি মা বলেছিল এবছর এসো, না হলে আমরা সবাই মিলে একসাথে ঠাকুর দেখতে যাবো ওখানে। ভোরবেলার দিকে গেলে ঠাকুর দেখা যায়, আর এক যেতে হবে মাঝরাতে, তাহলে ভিড় টিড়গুলো হয়তো কম হবে, না হলে তো সন্ধ্যাবেলা গেলে প্রচুর ভিড় হয়, আর দিনের বেলা গেলে লাইটিং দেখা যায় না, এই এক সমস্যা। তো বৌদি বলছে না আমি বাবার বাড়িতেই যাব, আর তারপরে পরীক্ষা হয়ে গেলে এসে তারপর তোমাদের বাড়িতে আবার আসবো, মানে শীতকালের দিকে এসে আর কি।
পকেটে পকেটে দিলেই পকেটে ঢুকিয়ে দিতে হয় বেশি।
আমি তো দিদাকে বলছি থাকতে, মামিকে বললাম কেউ থাকবে না।
এই ঋতিকা,
বৌদি আবার কবে এরম করে সময় করে আবার চলে আসবা।
আমি দেখবো না, আমি তো বললাম আমার দিনকে যে বললো চাক্কা টান দেবে আবার সেই দিন দিদিকে দিয়েছো
পকেটে পকেটে পকেটে। হ্যাঁ, কেউ দিলে।
দিদি, দিদিকে একটু হামি টামি খাও জড়িয়ে ধরে, দিদিকে একটু হামি টামি খেয়ে নাও।
দিদিকে টানতে দাও। মন মরা হয়ে গেছে। বললাম তো শীতে আবার ছুটি দেবে, যে দাদা পরীক্ষা হয়ে গেলে তখন আবার ছুটি দেয় না, তখন এসে থাকবো। শোনা
আমাদের আবার 15 দিন পরে পরীক্ষা।
চলো, হ্যাঁ চলো আসি।
আমরা তো যাবো আবার।
আচ্ছা, আবার তাড়াতাড়ি এসো।
হ্যাঁ তাড়াতাড়িটা কবে হবে?
পেস্তা টাটা। সবকিছু নিচো মা, জল টল নিলা?
জলের বোতল না, আমি গেলে কার? না আমার না। ও ও কার কার?
মামি দিছিল না সেটা না। একটু জোরে জোরে কান দেখি।
কাঁদ কাঁদ, কান্না পাচ্ছে না, মনটা খারাপ হয়ে আছে।
তাহলে যাও বাড়ি যাও, ওই রাত্রিবেলা লাল চপ খাবো।
তোমার লাল চপ খাওয়া লাগবে না।
চলো চলো, পরে এসে ছেলে মেয়ের পরীক্ষা হয়ে গেছে।
নমস্কার কর দিদাকে।
ঋতিকা তোরা কান্তি বলেছিলাম, কানবি না।
মামিকে করো, ঠাম্মিকে করো।
না মা, আমাকে দিদির সাথে দাঁড়াচ্ছে। দেখ আমি দিয়ে দাও কোনো।
ঝগড়াঝাটি করবো না বাবার সাথে, তুমি ভালো না স্কুলে যাবে, স্কুল খুললে, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করবা, স্কুলে ফার্স্ট হতে হবে। তোমাকে আমি সবসময় ফোনে বলি না, সবার থেকে ভালো পড়াশোনা করতে হবে, ফার্স্ট হতে হবে, হ্যাঁ ঠিক আছে? কি আছে না ভালো লাগছে না? ভালো লাগছে না? তুমি থেকে যাও। তো তুমি আমার কাছেই থেকে যাও, আমার কাছেই থেকে যাও। মাকে দরকার আছে? কিছু ভালো লাগছে না তোমার? আছে মাকে দরকার নাই? এই মা তোমাকে দরকার নাই।
আমি তো বললাম মশাই দিদির স্কুলে ভর্তি করা গেলে দিদির সাথে থাকবে। বাবা মন খারাপ করবো না, বুঝতে পারছি মন খারাপ হচ্ছে, কিন্তু মন খারাপ করবো না। বললাম তো শীতের সময় হয়েছে, তাড়াতাড়ি পরীক্ষা হয়ে যাবে, আর বছর যেরকম আসলাম ওরকম এসে ঘুরে যাবো। আমার না কান্না করবো না। তুমি আমার কানতেছিস কেন? হ্যাঁ কান্না এই যাওয়ার সময় কান্না করলে এরকম ভালো লাগে? দেখ দিদা হয়েছে কান্না করবে, তুই কানবি বল।
তুই যখন চলে আসিস তখন বুনুর এরকম মন খারাপ হয় জানিস?
আমি তো বললাম যে এখন দেখো বুনুদের এখন ফাইনাল পরীক্ষা, এখন থাকলে ভালো হবে বলো? তাহলে ওই যে বুনুরা পড়াশোনা পিছিয়ে যাবে, তখন পরীক্ষা শেষ হয়ে যাবে, ছুটি পড়বে, তখন এসে থাকবে বুনু।
এই যাবে,
কান্না শোনো,
হ্যাঁ না বকবো না।
থাকবে আর ওরা বকবা
তোমরা সাবধানে থেকো, ওদের দেখে টেকে রেখো। বাবা সাবধানে থেকো, যাও।
যাবা।
আচ্ছা তুমি আসবে।
আম্মা ভালো থাকবা।